SM Abdul Halim সাহেব একদিনে জন্ম হয় নাই, তাকে ইসলামপুরবাসী আমরা লালন করেছি। তার চরিত্র, তার সততা, তার নিষ্ঠাকে আমরা কাজে লাগিয়ে আগামী দিনে ইসলামপুরের অসমাপ্ত উন্নয়নমূলক কাজ আমরা সম্পন্ন করতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে সাতধরীর প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, প্রজাপতি গিয়েছি, কাছারি ডোবা গিয়েছি, আমরা দেখেছি এখানে যদি নদী শাসন করা না হয়, এই সাতধরী ইসলামপুরের মানচিত্র থেকে হারিয়ে যাবে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাই আপনারা কি চান এই সাতধরী ইসলামপুরের মানচিত্রে সংযোজিত থাকুক? আপনারা চান কিনা বলেন? যদি চান তাহলে আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা SM Abdul Halim সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে এমপি বানাবেন। তার পরবর্তীতে উনি তার যোগ্যতা বলে মন্ত্রী পরিষদের পূর্ণাঙ্গ মন্ত্রী হবে। ইসলামপুরের অসমাপ্ত উন্নয়নমূলক কাজ আমরা সম্পন্ন করব। আমরা এখানে জানতে পেরেছি এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া তেমন পরিবেশ নেই। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ওয়াদা দিচ্ছি, হালিম ভাইয়ের নেতৃত্বে আমরা যারা রয়েছি এই এলাকার প্রতি আমরা স্পেশাল দৃষ্টি রাখবো। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাতে ভালোভাবে লেখাপড়া হয় অবশ্যই দৃষ্টি রাখা হবে। আমার ছোট ভাই রমিজউদ্দিন প্রামাণিক সাতধরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি, তার কাছে আমার অনুরোধ থাকবে সঠিকভাবে যাতে এই এলাকার লেখাপড়া করা হয়। আমি আমার কত বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, অনেক কষ্ট মধ্য দিয়ে, অনেক বিড়ম্বনার মধ্য দিয়ে আজকে হালিম সাহেবকে আমরা অনেক দূর নিয়ে এসেছি। এখন বাকিটুকু সম্পন্ন করার, সফলতা করার দায়িত্ব এই পশ্চিম এলাকাবাসী। পশ্চিম এলাকাবাসী যদি ঐক্যবদ্ধ হয়, মধ্য এলাকা ঐক্যবদ্ধ হয়, পূর্ব এলাকা ঐক্যবদ্ধ হয়, হালিম ভাইয়ের অগ্রযাত্রা কোনো শক্তি নাই তাকে অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাই আমি বলতে চাই হালিম ভাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা পশ্চিম এলাকাবাসী ঐক্যবদ্ধ হবেন। যেহেতু আপনাদের মাটির সন্তান, আপনারা ঐক্যবদ্ধ হয়ে তাকে আগামী সংসদ নির্বাচনে আমরা এমপি হিসেবে দেখতে চাই, পরবর্তীতে আমরা মন্ত্রী হিসেবে তাকে ফিরে পাবো এবং আমরা পরবর্তীতে এই এলাকার নদী শাসন সহ শিক্ষা প্রতিষ্ঠান, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, যত প্রকার উন্নয়ন কাজ আছে প্রত্যেকটা উন্নয়ন কাজ তার নেতৃত্বে আমরা সম্পন্ন করব। এই ওয়াদা আমরা দিতে চাই সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই এই এলাকার সাবেক চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম মন্ডল সাহেবকে এবং শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই জনাব হোসেন মন্ডল সাহেবকে এবং যারা আমাদের দলের নেতৃত্ব ইতিপূর্বে দিয়েছেন, অনেকেই দুনিয়াতে নাই, আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আপনাদের সামনে হালিম ভাই তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এই এলাকার প্রত্যেকটা কেন্দ্র থেকে বিগত উপজেলা নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, এই কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আগামী দিনে আমি আপনাদের এই ঋণ যাতে পরিশোধ করতে পারি, এই উদাত্ত আহ্বান জানাতে চাই। আপনাদের ঋণের নিচে রয়েছি। আগামী দিনে হালিম ভাইয়ের নেতৃত্বে এই ঋণ পরিশোধ করার তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাকে দেয়, এই প্রত্যাশা আমি রাখতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি আমার এই কথা বলে আমরা আয়োজক, বিশেষ করে রমিজউদ্দিন প্রামাণিক, রঞ্জু, মকবুল শাহ যারা এই খেলার আয়োজন করেছে, অত্যন্ত সুনিপুণভাবে, সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।